আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা খতরা বালা আছইনি? আশা করি আর সব বালা আছইন, আর আমিও বালা আছি। আর আজকে আর একটা নতুন ভিডিও লইয়া আপনাদের মাঝে আইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবো। দয়া করিয়া ফুল ভিডিওটা দেখবা, ভিডিওর মধ্যেখানে স্কিপ করবা না। আজকে ব্লগটা সকাল ছয়টা থেকে আরম্ভ করছি, আর এত কুয়াশা পড়ছে। ফজর নমাজ পড়িয়া বার হইছি, বার হইয়া বাচ্চাইন তোরে একটু আগুয়াইয়া দিয়ার আমার মেয়ে আর আমার দেওরের মেয়ে তারা মসজিদে যাইতরা। এখন বাচ্চারারে মসজিদে আগুয়াইয়া দিয়া আইছি, আইয়া মুরগগুলারে কিছু খাবার দিয়ার। আর এতদিন এক মাস পরে আর এই মুরগগুলারে শুধু দানা খাওয়াইছি, এখন আর দানা খাওয়াই না, কারণ অনেক টাকার দানা খাওয়াইয়া আসছি। আর এখন আর প্রায় এক সপ্তাহ থাকি মুরগরে ভাতের সাথে দানা মিশাইয়া খাওয়াই। আর এখানে রাত্রের কিছু বাসি ভাত আর বাচ্চারা সানিয়া রাখলা কিছু ভাত, ওগুলার সাথে দানা মিশাইয়া মুরগরে খাওয়াইমু। আর এক সপ্তাহ থাকি তো ভাত খাওয়াই, আর এর কারণে মুরগগুলা অনেক বেশি পাতলা হইয়া আসছেন। আর দানা খাওয়াইতে তো অনেক টাকা লাগবো, আর আমার অনেক খেয়াল আসলো আরই শুধু দানা খাওয়াইয়া মুরগগুলা ফালিতাম, কিন্তু অনেক টাকার দানা লাগিয়া আসছে, এর কারণে আর দানা খাওয়াইয়েন না। আর যতদূর বড় হয়েছিল তার চেয়ে আর এখন ছোটো হয়ে জিতরা মুরগগুলা পাতলা হয়ে জিতরা। অনেকদিন পরে আপনার তোর ভাইয়া গতকালকে বাজারও গেছলা, আর বাজার থাকি আর কিছু খরচ করিয়া আনছইন। আর এখানে আর আরও তিন কেজি দানা আনাইছি ভাতর লগে মিশাইয়া খাওয়াইবার লাগিয়া। আর এখন তো সকালে বাথরুমের কাজও লাগি যায় না, আর বিকালে উঠইন, আর সন্ধ্যার পরে আলসি লাগে আর বাজারও যাইন না। আর দোকান থাকি এই পেঁয়াজ রসুন এই সমস্ত খাইলাই, আর বাড়িতে তো সবজি আছে, মাসালাইনও বাড়িতে আইন।
আর এখন দানা ছাড়ছে, এর কারণে জোর করিয়া আপনার তোর বাইয়ারে ফাটাইছি। আর এখন কুর বর্তমানের ধনিয়া পাতা ছাড়া সবজি খাওয়াও যায় না। এখানে আরো বিশ টাকার ধনিয়া পাতাও আনছইন। আর আমার আগর ধনিয়ার তাকটা তো খাই লিছি, আর এখন নতুন করিয়া আর একটা ধনিয়া পাতা ফালা ধনিয়ার তাক ফালাইছি, ওগুলা প্রায় এক সপ্তাহ পরে খাওয়া যাইব। রুজি বাজারও যাওয়ার সময় কমলা কইয়া দিছইন, আর আপনার তোর ভাইয়া আর একদম ছোটো ছোটো কমলাগুলা আনছেন, কিন্তু ওগুলা খাইতে অনেক বেশি মিষ্টি থাকে আর রসালো থাকে। আর বড় কমলাগুলা একদম বুসবুসা থাকে আর পানি পানি করে, আর ওগুলার দামও বেশি, আলি বিশ ত্রিশ টাকা বিকিয়ে। আর ওগুলার দাম হইল গিয়া এখানে যতগুলা কমলা দেখতে পাত্রা ওগুলা পঞ্চাশ টাকা দিয়ে আনছেন। আর আমার বড় মেয়ে আর বারো মজা আনার লাগে কইয়া দিছিল। আর ঘরের মাঝে মরি আসলো, আর আপনার তোর ভাইয়া আর দুই প্যাকেট ডাইল মুট আনছেন, আর আনিয়া আর ওগুলা দিয়ে এখন বারো মজা বানাইয়া খাওয়া ওর। উড়ি জারগুলা শুধু রুইয়ার আসলাম, আর এক্সট্রাভাবে সার দেওয়া হইছে না। আর এখন অনেক বেশি ফুল হয়ে আইছে। আর আজকে লাগিয়া আমি ইউরিয়া ডিএপি জলের মাঝে গুলিয়া উড়ির গুড়গুলার মাঝে দিমু।
এখানে যে টমেটোর গাছানগুলা দেখতে পাত্রা ওগুলা তো আজকে সারের পানি দিমু, দিয়া মাটি তুলিয়া দিমু, কারণ অনেক বড় বড় গাছগুলা হইয়া আসছে, এখনও সার দিছি না আর মাটিও দিছি না উঠাইয়া। গতকালকে আমরা মসজিদে ওয়াজ হইছে, আর এখন আমার যার তাকে একটা পানিলাও ফাড়িয়া আমি মসজিদে দিমু। অনেকগুলা পানিলাও মানুষের দিয়া আসছি। আর বাজারে তো এখন লাউ একদম সস্তা হয়ে গেছে, বেচাত নিলেও একদম সস্তা, আর আপনার তোর বাইয়া আর লইয়াও যাইন না। আর একসাথে অনেকগুলা হয় না, তিনটা চারটা করিয়া আর একসাথে হয়, এর কারণে আর একলগে জমাইয়া বেচাতো নিতে পারেন না। আর এখন এই পানিলাউটা আর আমার মেয়েটাইন দিয়া দিমু, আর আপনার তোর বাইয়ার সাথে যাইবা, কারণ আপনার তোর বাইয়ার বাইয়া পানিলাও নিয়া দিতে আর একদম লজ্জা করেন। আর এখানে একশো টাকা লগে দিয়াও দিয়ার। আর গতকালকে আপনার তোর বাইয়া কিছু রুক লাকড়ি ফারিয়া দিছেন, আর কতকগুলা বাঁশ আর শুকনা আসলো ওগুলা আরি দিয়ে খাড়িয়ে রাখছেন। আর আমি ওখান থেকে আর এই বাঁশগুলা আনি আনি ওগুলা ফারিমু। আর রুক লাকড়ি ফাড়তে আমার অনেক কষ্ট লাগে, এর কারণে আর রুক লাকড়ি ফাড়াত লাগি না। গ্যাসটা শেষ হওয়ার পথে হঠাৎ কোন সময় ছাড়ি যাব, আর আগুনে আর কিছু লাকড়ির ব্যবস্থা করিয়ে রাখি। আর।
রামাইশুরি দেওয়ার লাগি আপনার তোর বাইয়া কয়েকটা বাইস্তা আনিয়া কাটিয়া রাখলা, আর ওগুলা উপরের গুলা শুকাইয়া পাতা জোড়া ধরছে, আর নিচের গুলা এখনো খাসা রইছে। এখন উপরে তাকিয়ে আর এই শুকনা ওগুলা সরাইয়া নিচের খাঁচাগুলা বাইর করিয়া রাখমু, ওগুলার পাতা শুকাইব, শুকাইয়া জরিয়া পড়ব। আমার দেওরের অবস্থা আগে আমরার মতন আসলো, কিন্তু ছয় সাত মাস থাকি আর একটা টিকা কাজ পাইছেন মিজোরাম, আর টিকা কাজ করানির কারণে আর কিছু পয়সা হয়ে গেছে। আর প্রথমে একটা কল বয়াইছেন, কল বয়াইয়া আর ফুরকিটাও আর বড়াই লিছেন। আর এখানে একটা গরুর বাচ্চা দেখতে পারছেন বিটার উপরে বান্ধা, ওটাও আমার দেওরে কিনছেন বারো হাজার টাকা দিয়ে। গতকালকে খেয়ে আমার এই সর্বনাশটা করলো, আমার ফরাস ডুবার অবস্থাটা আপনার তোরে একটু দেখাইম।
সারা ফরাসর আগানে খাইছে, সারা শেষ করে দিয়েছেন। অত সুন্দর হইয়া হইছিল রে, শিস শিস উড়িয়া মই দিয়া। ওই দেখো দুইটা গাছ মারছই ন, কত সুন্দর হইয়া ফরাস গুনে হইয়া ফুল কইয়া ইয়া আইছে, ও আরো খাইছেন। এটা ডেম ভালো দিব নি। ইস আরে হা, ফুলাই হইছে, সারা খাইলছেন, কিলা টুন্ডাইয়া মুড়াইয়া খাইছেন, এক লু হইব খাইলিছেন, সারা মিলাইলে এক লু হইব। এটা নেট লাগানি ছাড়া আর কোনো পথ নাই। ও বা হাড়ি বা হাড়ি যে গেছে, হাড়ি খুলিয়া যায় গিয়া, বান দেওয়ার বাদে এটা ফিসলা হাড়ি নাই, এটা খুলিয়া যায় গিয়া। ওই দেখো ইনো ইনো সারা খাই দিছেন, ইনো সারা খাই গিয়া গাছাইনে কটা কিলা ফালাইছেন। ওই চাও ওই চাও গাছাইন তোর হাল্লত রামাই সুরিয়া শেষ করে লাইছেন। ইয়া রামাই সুরির গাছাই নবা চাও, ইয়া আল্লাহ রে মাই মুড়াই লিছেন আর একবারে। ও হিবাজু ভাঙ্গি লাইছেন, আস্তা খান ভাঙ্গি।
আন্টিটা বাংলা কেন?
এখানে কয়েকটা শাড়ি জোড়া দিয়া দিয়া বেড়া দিছি, বেড়া দিয়া ভিতরে ফরাস লাগাইছি। আর নিচের বেড়াটা বাঁশর যে বেড়াটা আপনাদের বাইয়া দিসলা, ওটা ওটা তো পুরাটা ভাঙ্গিয়া গেছে গিয়া। আর ছাগল গরু ঢুকতে এখন আর সময়ও মরে না, চড়া বা খাইয়া খাইয়া আইয়া ছাগল গরু উঠি যায়। আর উত্তর সাইডের বেড়াটা একদম ভাঙ্গি লাইছেন ছাগলে। আর শাড়ি দিয়া যে বেড়াটা দিছি, একটা সামান্য বাতাস হওয়ার পরেও আর ফিসলা শাড়ি তো আর বান্ধ রয় না, ছুটিয়া যায় গিয়া। আর এর ফাঁকে দি ছাগল ঢুকছে না গরু ঢুকছে জানি না। গরু ঢুকলে হয়তো সারা খাইল নে, হয়তো আমার বিশ্বাস বাসুরও অনেকগুলা ছাগল আছেন তো, আর এই ছাগলে হয়তো এই ফরাসের গাছগুলা খাইছেন। শুধু যে ফরাস খাইছেন তা নয়, আরই বাসুরের ছাগলগুলা সব সময় আমার বেড়ের ভিতরে থাকেন। আর যেটা চেরা বেড়া আরি লাগানি হয় সবগুলা লাগানি খাইলাইন।
বাড়িত ফারনির তিন বছর হইয়া আসছে, শুধু কয়েকটা কলা গাছ আছে, কলা গাছগুলা আর নাগাল পাইন না, আর খাইতেও পারেন না, শুধু ওগুলা আছে আর এক বীর দুই বীর বাঁশবীর আছে। আর সব যত চেরা বেড়া লাগানি হয় আর সব কিছু লাগানি খাইলাইন, আর গাছগুলা আর হইতেও দেন না। আর নেট লাগাই দিলাম অনেক, কিন্তু পুরা বাড়ির পিছন দিকটা নেট লাগাইতে লাগবো, নেট লাগাইলে এর কারণে পুরা বাড়ির পিছন দিকটা লাগাইতে অনেক টাকার দরকার। এদিকে আর কোনো চেরা বেড়াও আইতে পারি না, আর যেখানে সবজি লাগাই ওগুলা হয়তো মুরগি আশ্রয়ন, নইলে ছাগলে খাইন, আনাম কোনো জিনিস রাখতে দেন না। গতকালকে যে পানিলাউটা রান্না করছি ওগুলার বাকলগুলা ফ্রিজে রাখি দিছিলাম, আর আজকে ওগুলা আর কই শুটকি দি আর ধনিয়া পাতা দি ভাজা করমু। আর এইরকমভাবে আর কদুর বাকল আর ধনিয়া পাতা আর কই শুটকি দিয়ে ভাজা করলে খাইতে অনেক বেশি ভালো লাগে।
আমার বাসুরের ঘরে তো সব সময় আট দশটা গরু থাকেন, আর গরুগুলা খাওয়ার লাগিয়া প্রতি বছর আর উনি খেল লইন, কিন্তু এই বছর আর খেল লইছেন না। নয় দশ কি আর জাগি জাগা বন্ধ রাখছেন, রাখিয়া ওগুলা মানুষ দিয়ে খেত করাইছেন, শুধু খের আর কুড়াল লাগিয়ে আর গরুরে খাওয়াইতা। আর ধান জারিয়া যে সিফটিগুলা বার হইছে ওখানেও আনিয়া আমি দুই তিন বস্তা রাখছি মুরগর নিচে দেওয়ার লাগিয়া। আর এখন কিছু সিফটি মুরগর ঘরে ছিটাইয়া দিমু। মুরগগুলা তো সারাদিন এই কাটা চালের মাঝে বন্দি করিয়া রাখি, বারে দি তালা লাগাইয়া, আর সারা ঘরের মাঝে আটা উঠি করেন। আর সন্ধ্যাবেলা উনাদের ঘরটা রেডি করিয়া ঘরের মাঝে নেই। আর এখানে ঘরের মাঝে আর খাবারও দিছি, জলও দিছি, আর এদিকে ভাত দিয়ে আর দানা দিয়ে মাখিয়া দিছি, আর পুরা রাইতটা খাইবা। বইনের বাড়ি থেকে আওয়ার পর আর এসবগুলা মুরুকর মাঝে জুমরা নিয়ে আইসলা, কারণ সিপাই রীতিমতো দানা পানি দিছে না। আর মুরুক মুরুগগুলা উপাস রইতে রইতে একদম বেয়াল্লত অবস্থা হয়ে গেছে। আর সবগুলার মাঝে জুমরা নিয়ে আস আইসলো, বাড়িতে নিয়ে ঔষধ খাওয়াইছি, সবগুলা আবার বালা হয়ে গেছেন, কিন্তু একটা আর বালা হন না, একটা আর ঠ্যাং সিধা করিয়া খাড়া হইতে পারে না। আর দানা পানি খাওয়া তো দূরের কথা, এক্সট্রা করিয়া ওগুড়িয়া আনিয়া খানি দেই, কিন্তু বাকি মুরগে আরি মারিয়া খাইলাইন। আর এখন মুরগের ঘরটা লাগাইয়া ঘরের মাঝে যাইমুগি।
আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এতক্ষণে লগে থাকিয়া আপনারা আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছেন না আর সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া করিলাইবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।